আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের পরপর দুটো অনুষ্ঠান আমি অ্যাটেন্ড করতে চলেছি, যার ব্লগ আপনাদের শেয়ার করছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন anhaকে নিয়ে আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। এই বিয়ে বাড়িটা আমাদের পাশেই, একদম মানে আমাদের বাড়ির পাশেই ছিল। তো এই বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করতে আমরা চলে এসেছি। আজকে সারাদিনে অনেক কিছুই হতে চলেছে, যা ভ্লগের মাধ্যমে আপনাদের শেয়ার করব। এখানে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করার পর চলে যাব আমরা আরেকটা জায়গায়। মাশাআল্লাহ, গেটটা খুব সুন্দর সাজানো হয়েছে আর অল ওভার ডেকোরেশনটা বেশ ভালো লেগেছে আমার। এই বিয়ে বাড়িতে আমরা খুব কম সময়ের জন্য ছিলাম, কারণ আমাদের আরেকটা জায়গায় অ্যাটেন্ড করতে হতো, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। যেতে না যেতেই এখানে অনেক বসে খাবার সিটের অ্যারেঞ্জমেন্ট করা ছিল, তো anhaর পাপা একটা সিট ধরে নিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর প্যান্ডেলটা অল ওভার এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, যেটা দেখে খুব ভালো লেগেছে। এখন যত বিয়ে বাড়ি যাচ্ছি নিত্য নতুন প্যান্ডেল দেখে বেশ ভালো লাগছে। আর আমার anha একমাত্র পাঁপড় খাওয়ার জন্যই ওয়েট করছে। দেখুন প্লেটে এখনও খাবার পড়েনি।
One hour later.
খাওয়া দাওয়া হয়ে গেছে, ফাইনালি এবার বেরিয়ে পড়েছি আমাদের আরেকটা ডেস্টিনেশান। তো কোথায় যাচ্ছি আপনারা গেস করতে পারছেন? পারছেন না তো? তাহলে বলে দিচ্ছি আজকে আমাদের আরেকটা ডেস্টিনেশান কোথায়। তার আগে বন্ধুরা একটা দোকানে নেমেছিলাম একটু মিষ্টি কিনতে, আর এখন নলেন গুড়ের মিষ্টি তো সবচেয়ে ফেমাস, সবার প্রিয়। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমরা নলেন গুড়ের মিষ্টি।
চুপ করে বসো।
তো ফাইনালি আজকে থেকে আমাদের বাড়িতে অনুষ্ঠান পর্ব শুরু। বাড়িতে বলতে আমার লিজা আন্টির বাড়িতে। লিজা আন্টির মেয়ে রাইনা, যার আগে আপনারা পাঞ্চনিতে দেখেছিলেন, তার বিয়ে শুরু আজকে থেকে। তো আজকে হচ্ছে ওর চুড়ি ভাঙা অনুষ্ঠান, আর আমি চুড়ি দিচ্ছি, চুড়ি না নিয়ে গেলে ও চুড়ি ভাঙা হবেই না। তো আন্টির বাড়ি ফাইনালি চলে এসেছি আমরা। আর দেখুন একটু একটু করে প্যান্ডেল সব রেডি হয়ে গেছে, আর দুটো দিন বাকি।
আমাদের এখানে রেওয়াজ আছে চুড়ি ভাঙানির। অনেকে যারা ভ্লগ দেখছেন, যাদের অনেকে হয়তো আমাদের হাওড়া জেলার থেকে বাইরে দেখছেন, তারা আবার বলবেন এই চুড়ি ভাঙানি অনুষ্ঠানটা আবার কি? এটা কিছুই না, জাস্ট এক একটা এলাকাভিত্তিক রিচুয়ালস। এখানে চুড়ি সাধারণত দিয়ে থাকে মেয়েদেরকে ভাবি অথবা দিদি। এবার রায়নার তো ভাবি নেই, রায়নার দিদি আছে, আমি আমি বড় আপা। তো বড় আপা হিসাবে আমি এই চুড়িগুলো ওকে দিয়েছি। এই চুড়িগুলো পরাতে হয় এবং আসরের আজানের পর, মানে মগরিবের আজানের আগে এই চুড়িগুলোকে খুলে মায়ের আঁচলে দিয়ে দিতে হয়। তারপর ওই চুড়িগুলোকে পানিতে মানে জলে ভাসিয়ে দিতে হয়। সামনে কোনো পুকুর থাকলে বা ডোবা থাকলে সেখানে গিয়ে চুড়িগুলো ফেলে দিতে হয়। সেই রিচুয়ালসটাই আজকে আমাদের হতে চলেছে। এখানে দেখুন পাড়া প্রতিবেশী মায়েরা, ওদের আত্মীয় স্বজন, আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি। এখন হবে। আর এখন বাজে মানে মগরিবের আজান হতে এখনও কুড়ি মিনিট বাকি। তো এখনই এবার রিচুয়ালসটা হবে। আর এখানে সুন্দর করে ব্রাইড বসে পড়েছে তার চুড়িগুলো নিয়ে। আর একটু শর্ট আমি শ্যুট করে নিচ্ছি। আমার প্রিয়জনেরা, আমার আন্টিমণিরা যারা বাংলাদেশে আছেন, দুটো আন্টি আছেন, তারা আসতে পারেননি, তারা আমার ভিডিওর মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পর্বটা দেখতে পাবেন। পাশে বসেছে রায়নার দাদি এবং যে ব্লু ওড়না পরে আছে সেটাই হলো আমার আন্টিমণি, অর্থাৎ রায়নার আম্মু। তো ওর দাদি চুড়িগুলো খুলে ওর আম্মুর আঁচলে দিয়ে দিচ্ছে। আগে চুড়ি ভাঙা হতো, এখন আর চুড়ি ভাঙাটা হয় না, চুড়িটা পরে জাস্ট খুলে দিতে হয়। তো এই রিচুয়ালসটা এখানে হচ্ছে, এখানে দাদি খুলে দিচ্ছে। দাদিরা যাদের বেঁচে থাকে না তাদের ক্ষেত্রে নানিরা খুলে দেয়। চুড়িটা খুলে নেওয়ার পর আমাদের এখানে রিচুয়ালস আছে, লাল একটা কার্ড বেঁধে দিতে হয়। আর এই লাল কার্ডটা যখন বিয়ে পড়ানো হয়ে যাবে তখন কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে হাতে চুড়ি বা চূড় বা বালা যাই হোক একটা কিছু পরে নিতে হয়। এক এক জায়গার এক একটা রুলস, এক একটা রিচুয়ালস, এক একটা মানে এগুলো এক একটা এনজয়, আর কিছুই না। এই নিয়ে এটা নিয়ে কেউ কোনো কমেন্ট করবেন না। আন্টি এবং খালুজির মুখে এখন থেকেই মেয়ে চলে যাওয়ার একটা কষ্ট আমি বুঝতে পারছি। আর যাদের যাদের বিয়ে হয়ে যায় তারা এই ফিলিংসটা বোঝে যে মানে আর কিছু সময়ের অতিথি ধরতে গেলে যতই যাই হোক বাপ মার মন তো একটু কাঁদবেই। এখানে ওর দাদি একটু ক্ষীর খাইয়ে দিচ্ছে। প্রথমে ওর দাদি ক্ষীর খাইয়ে দিয়ে মানে শুভ উদ্বোধনটা করে দিল। তারপর দাদিকে মিষ্টি খাওয়ানো হচ্ছে এখন জোর করে। এরপরে ক্ষীর খাওয়ালো আন্টিমণি মেয়েকে। তো এই সময়টা আমার আম্মুও বসে আছে, মানে এই ফিলিংসগুলো মায়েরা বুঝতেই পারে। আর আন্টির কোলে ছিল চুড়ি, আন্টি ওটা ফেলতে চলে গেল। আর এখানে রাহাত আর রাইনা দু বোন একসাথে হয়ে খুব সুন্দর একটা মুমেন্ট আমি ভিডিওর মাধ্যমে ক্যাপচার করেছি। এখানে সবাই একে একে ওর আপনজনেরা সবাই ক্ষীর খাওয়াচ্ছে। আর এখানে দেখুন আমার আম্মু রাইনাকে ক্ষীর খাওয়াচ্ছে।
ওয়াসিহা, হ্যাঁ নানি এসছে, আসো নানি, নানি এসে গেছে, আসো। আসতে পেরেছে নানি এবার। নানি নানি তিনতলায় আসতে, হ্যাঁ তোমার জন্য বসেই থাকবে, তুমি না এলে হবে, একটু ক্ষীর খাবে না?
আমি প্রথমেই নানি ক্ষীর খাবে, ক্ষীর হয়ে বসে আছে। ওই রকমই নানি, নানিটাও ওই রকমই।
নানি তাই তিনতলায় উঠেছে, কিন্তু নানি নিজেই উঠেছে। আসো নানি, আসো, বসো না বাবুরা। আজকের চুড়ি ভাঙা থেকে আমাদের অনুষ্ঠান পর্ব শুরু হলো। এর পর পর আপনারা, আমি যতটা পারবো চেষ্টা করবো ভ্লগ শেয়ার করার, সময় না পারলে হয়তো একটা দিন পর পর আমি ভ্লগ শেয়ার করব। তো আজকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু। আর এখানে anha দাঁড়িয়ে আছে। anha তো বিয়ের ড্রেস, বিয়ে বাড়িতে যে ড্রেসটা পরিয়ে নিয়ে গেছিলাম ওটা পরেই চলে এসেছে। আর আমি সময় পাইনি ওর ড্রেস চেঞ্জ করার। আর ওর এই ড্রেসগুলো এত ভালো লেগেছে যে ওই ড্রেসটা চেঞ্জ করতেই চাইছে না। কি বলছো?
না জানো,
নাচ দেখাতে হবে, আধুনিক যুগের নাচ দেখাতে হবে।
আধুনিক যুগের নানি
আধুনিক যুগের নাচ হবে না, আর হবে না।
কি আছে
এই বাচ্চাদের নাচ দেখো। আনা
তোমার নাচ ভিডিও করা হবে, তুমি নাচো আবার দেখবে।
না, আমি নাচবো, তুমি দেখবে? না না, আর হবে না এখন।
তুমি জানো, জানো
হ্যাঁ সব জানি, কিন্তু এখন আর হবে না।
জানো, তুমি জানো, ছেলেদের দেখা একবার, ছেলেরা দেখে অবাক হয়ে যাবে, দেখে আবার কি পারবে
আরে বাপরে। হ্যাঁ তোমার ভালো লাগছে তো? শরীর ঠিক আছে তো? নাতিনের বিয়ে এনজয় করতে হবে তো? হ্যাঁ সাথে যেতে হবে তো? সাথে যেতে পারবে কি বলো?
পারবে, থাকবে,
রাইনার সাথে যেতে পারবে?
হ্যাঁ থাকবে।
হ্যাঁ রাইনার সাথে যেতে হবে তো, গাড়ি করে নিলেই চলে যাবে।
গাড়ি করে নিয়ে যেতে হবে, নিয়ে যাবে, গাড়ি থেকে নামাবে, নিয়ে যাবে, বসে বসে দাঁড়িয়ে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বসে থাকবে ব্যাস।
আমি হাঁ মা করে তো খায় না, বসে থাকবে, বসে থাকবে।
না তুমি তো খাও না, চুপচাপ বসে থাকবে। আচ্ছা ঠিক আছে। এই আস্তে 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 anha, বাস আছে ওখানে। আজকের কনে আর আমি মিলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।